আসসালামু আলাইকুম, FruitsHaven থেকে আমি ফার্ম সাদিক। যদিও আমাকে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, আওয়াজও বেশি। আজকে একটা শিপমেন্ট আছে, সেটা হলো কি আমাদের দুবাই বা সৌদির দাম্মামে একটা শিপমেন্ট যাবে। তো সেই শিপমেন্টটার আমি কিউসি বা ইয়ে করার জন্য যাচ্ছি দিনাজপুর থেকে। আমার শিপমেন্টটা হলো ঢাকায় আছে। আপনাদেরকে আমি খুব তাড়াতাড়ি কানেক্ট করতেছি। আমি আজকে আপনাকে পুরো এটা দেখাবো যে বিদেশে কিভাবে এক্সপোর্ট করা হয়, কি কি কোয়ালিটি এগুলো মেনশন মেনটেন করা হয়। তো এখন প্রচুর শব্দ হচ্ছে, কিছু শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, বাট চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণ জানাইতে। কানেক্টেড থাকুন, আরেকটা ভিডিও মানে আর এরপরে ভিডিওতে বাকিটা জানাচ্ছি।
এই মুহূর্তে আমি ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করলাম। কিছুক্ষণের মধ্যে আমি এয়ারপোর্ট থেকে বের হয়ে যাব কিউসি টেস্ট করার জন্য।
আচ্ছা, এখন হয়তোবা আওয়াজ খুব কম, হ্যাঁ, আমি তখন হয়তো ভালো করে বলতে বুঝাইতে পারিনি। সেটা হলো যে কি, ওই আমাদের দাম্মামের যে শিপমেন্টটা, হ্যাঁ, ওইটার আজকে সম্পূর্ণ প্রসেস, মানে আমি তো বাগান থেকে সবসময় দেখাই, তো বাগান থেকে যাওয়ার পরে আহ ইয়েতে কিভাবে এয়ারপোর্টে কিভাবে চেকিং হয়, বা আমাদের মানে এক্সপোর্টের জন্য কিভাবে প্রসেসিং করতে হয়, তো এই সকল কিছু আমি কিন্তু আজকে দেখাবো। তো আজকে আমি একাই ভিডিও করতেছি, আমার সাথে কেউ নাই, ওইখানে যাই হবে হয়তোবা, আমাকে ইমার্জেন্সি আসতে হইলো। তো সাথে থাকুন, আমি পুরো বিষয়টা দেখাবো যে কিভাবে আহ বাইরের দেশে এই লিচুটা এক্সপোর্ট করার জন্য প্রসেসিং মেনটেন করতে হয়। আচ্ছা, তো আমি তখন যেটা দেখাচ্ছিলাম, আহ আমাদের মাল তখন আমি ওই যে ফ্লাইট থেকে নামছিলাম কেবল, তো এইখানে হলো আনলোড করা হচ্ছে এগুলো। ফার্স্ট শিপমেন্ট একটু অল্প করে নিয়ে আসছি, সামনে আরো বেশি পরিমাণে অর্ডার নিয়ে আসবো। আহ এগুলো দাম্মামে যাবে, মিডল ইস্টে। আর নিয়ে আসছি হলো এখানে আমার গাড়ির পাশে, একটু গাড়িটা যদি দেখাই। আর হলো এই এই এটা ফার্স্ট, যেহেতু আমাদেরও অনেক লার্নিং হচ্ছে।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে যেটা আমি বলেছিলাম যে আমাদের লিচু দাম্মামে যাচ্ছে সৌদি, আমাদের এটা ফার্স্ট বাইরে যাওয়া। তো সেইটার প্রসেসিং কিভাবে প্রসেসিং করা এখানে একটু দেখান, লিচুগুলো কিভাবে কাটে দেখায়। যে হলো এই প্রথমে এই লিচুগুলো ওই যে আমরা এ কাটে দেয়, অর্থাৎ লিচু আমরা থোকাটা নিয়ে আসি বড় সাইজ করে, যেহেতু শিপমেন্টে যাবে তো এত বড় এটা ওয়েট ওয়েট অনুযায়ী শিপমেন্ট কিন্তু আমাদের পিস না, ওয়েট অনুযায়ী ওয়েট অনুযায়ী যাবে যেহেতু, সো প্রত্যেকটা জিনিস ওয়েট করা হয়, এখানে সর্টিং করে বাছাই করা হচ্ছে, খোলা কোনো ঝরা লিচু যাবে না প্রত্যেকটা, মানে যেহেতু ভাই এটা এক্সপোর্টে যাবে তো সেইভাবে এক্সপোর্টের জন্য এ করা হচ্ছে। আর এখানে চার কেজির বক্স করা হচ্ছে, যেটা হলো চার কেজির বক্স।
না না, এটা ঝুট, এটা এটা পাঁচ বছর।
ঝুট, আচ্ছা আচ্ছা, যাই হোক, মূল কথা মূল কথা যে বক্সটা তো চার কেজি নাকি, তো বক্স হলো চার কেজি করা হচ্ছে। এদিকে বক্স কিভাবে হয়? আচ্ছা, তো আমি যেটা বলছিলাম যে চার কেজির বক্স হয়, বক্সের নিচে এই দেখেন বক্সের নিচে প্রথমে পাতা দেওয়া হয়। এখানে এই বক্সের নিচে এবং উপরে তিনশো গ্রাম করে পাতা দেওয়া হয়, তিনশোর বেশি এটা হওয়া যাবে না। আর এটা হলো কোরিয়ান থ্রি প্লাই বোর্ড, এই বোর্ডটা হলো কোরিয়ান থ্রি প্লাই বোর্ড। আচ্ছা, আমি আপনাকে একটু ডিটেলস বলি, আমি এখানে অনেক কিছু লার্নিং করতেছি। তো সেটা হলো যে এই যে বক্স অনেক সুন্দর কিন্তু প্যাকেজিং হচ্ছে, এই দেখেন আমাদের দেশি পণ্য, বাংলাদেশি পণ্য লিচি। হ্যাঁ, তো সেখানে সুন্দর একটা প্যাকেজিং হচ্ছে। এবং এখানে দেখেন আরো প্যাকেজিং, আর প্যাকেজিং করার পরে লাস্টের দিকে ওই ঘরের মনে স্টক করা হচ্ছে আরো সুন্দর। এটাই হলো দাম্মামে যাচ্ছে। এখানে হয়তো বা শব্দ অনেক বেশি হচ্ছে, নয়েজ বেশি হচ্ছে, আমার কথা কতটুকু শুনতে পাচ্ছেন আমি জানি না। এ- এখানে আরেকটা বক্স দেখতেছি, এটা আরো সুন্দর লাগতেছে আমাকে। এই দেখেন বাংলাদেশি সু- কি সুস্বাদু লিচু, বাংলাদেশি সুস্বাদু লিচু। ও এখানে একটা বলা উচিত, এখানে হলো দিনাজপুরের সুস্বাদু লে- লিচু বলা উচিত, যেহেতু আমি এই প্রোডাক্ট দিনাজপুর থেকে আনছি। বাংলাদেশের সেরা জায়গা থেকে সেরা লিচু বিদেশে রপ্তানি হচ্ছে। আর আজকে যেটা শিপমেন্ট সেটা যাচ্ছে হলো আহ, দাম্মামে, সৌদির দাম্মামে। আমরা আমরা চাই দুবাই এবং অন্যান্য জেলা থেকে অন্যান্য দেশের শিপমেন্ট গুলোতে চাই। তো আরো এখানে প্রচুর নয়েজ, তো আপনারা অতটা বুঝতে পারছেন না, আমি জাস্ট একটু ভিডিও দেখাই, পরে বিস্তারিত আরো আলোচনা করছি। একটা প্যাকেজ, একটা প্যাকেজ এখানে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই দেখেন এগুলা কিন্তু চার কেজি, চার কেজি না আঙ্কেল? চার কেজি, এক একটা করে চার কেজি, পুরো গ্রোসারিটা চার কেজি ওজন। দেখেন কিভাবে এটা এক্সপোর্ট হয়। দেখেন উপরে পাতা থাকে, নিচেও পাতা থাকে, এই যে লিচু, আর থোকাটা কিন্তু কাটা থাকে, দেখছেন? তো এইভাবেই এগুলো শিপমেন্ট যায়। এটা কিন্তু দেশের বাইরে যাচ্ছে, দাম্মামে যাচ্ছে, আমি আবারও বলতেছি। হ্যাঁ, তো উপরে পাতা দিবে, পাতার ওজন কিন্তু তিনশো গ্রাম, ঠিক আছে? আর এইভাবে প্যাকেজিং গুলো হচ্ছে। এবং আজকে আজকে প্রায় চার।